বলেন।
ভাই আমি গেঞ্জির ব্যবসা করছি, থ্রি পিসের ব্যবসা করছি।
হ্যাঁ,
আগে যে এখন যেরকম টিকটকে ছাড় আমি ব্যবসাটা করতেছি, আর তখন আমি আপনার হুশারিতে গেঞ্জি লট কিনা তখন বিক্রি করছি, আপনার সুদে টাকা লাগাইছি। ব্যবসার তো অভাব নাই ভাই, ব্যবসার অভাব আছে? এই টাকার মধ্যে কইতে পারবেন এই টাকাটা ছিনতাইকারী না এই টাকা বাবার বেচা না এই টাকা আপনার সৎ পয়সা? শত ষষ্ঠ মন্ত্রী প্রধানমন্ত্রী বলতে পারবো না।
অভিযোগ করছেন আপনার
আপনি কি বলবেন? আপনি আমার যে প্রশ্ন করলেন, দুধালা চুরি করে, দুধলা কিন্তু চুরি করে, পানির মধ্যে পানি, দুধের মধ্যে পানি মিশাইয়া চুরি করে না? কেন সৎ পয়সা কামায়? আমি নিজের পায়ে যে এই যদি আগে যদি আমি দুই নম্বরই করতাম তাহলে এখন আমি বাড়ি বেচে বেচে জুনিয়র সাকিব রে কি লেখা খাইছি? আমি বাড়ি বেচা কেন আজকে আমি এই বাড়ি ফেরত নিতে আইছি? তাহলে তো আমি দুই নম্বর ব্যবসা করে আমি বাড়িটা নিতে পারতাম। দেহ ব্যবসা করে মাদক বিক্রি করে আমার নয় কয়টা মামলা পাইছেন? মাদক বেচলে ধরা পড়ে, দেহ ব্যবসা করে হোটেলে বোর্ডিং এ ধরা পড়ে, একজনের লগে একটা ছবি ভাইরাল হয়ে যায়। আপনারা কি দেখেন না কয়টা ছেলে লগে বন্ধ আমার পাইছেন? আমার চরিত্র নিয়ে কখন আপনারা কথা বলতে পারবেন না, দেশবাসীও না। আমার চরিত্র ভালো দেখে আমার বাচ্চার বাবা আমার মাইনা নিছে, বিক্রি করেছে, আমার সর্বশেষ করে দিছে। ওর কারণে আমার স্বামী মরছে, ওগো কারণে, সবার কারণে আমার স্বামী মরছে। আপনারা ভিডিওর মধ্যে দেখেন নাই আমার স্বামীর এই জায়গাটা মরার আগে এক সপ্তাহ আগে দেখেন নাই মাংসটা নিছে, ওর এই পুপিরা মারছে। ভিডিও সব আছে, ভিডিওতে কথা বলবো। আমার স্বামী মরার আগে সবকিছু দেখেছে।
ডকুমেন্টটা শুনেন, যে বাড়িটা ছিল সেই বাড়িটা কি দখল কি তার আগে গেছে, মৃত্যুর আগে গেছিল?
আমি যখন আমার বাড়িটা কিনছে তখন আমার এই যে গর্ভবতী যে ফার্নিচারগুলো দেখছেন, ড্রেসিং টেবিল, এগুলো আপনারা কোনো সময় দেখেন নাই। তারা এই বাড়ির ভিতরে ঢুকছে, ডিলিং ডিল মেশিনটা তারা কাইটা আমার রুমের ভিতরে ঢুকছে, ঢুকা তারা আমার ঘরের লুটপাট করছে। আমি এই নিয়ে একটা জিটিও করছি, মামলাও করছি, আমার তো কাগজপত্র আছে।
আচ্ছা, আজকে যে হামলা হয়েছে আপনার উপরে, হামলাটার মূল কারণ ছিল কি বাড়ি নিয়ে?
হ্যাঁ, তারা বলছে বাড়ি দিব, কইছে দুই লাখ টাকা নিয়ে এসো। তাই আমি বারোটা সাড়ে বারো বাজে যদি এটাই করে সবকিছু ডকুমেন্ট আছে, সাড়ে বারো বাজে আমি ব্যাংকের দেনে টাকাটা উঠাইছি দুই লক্ষ টাকা। কইছে তোমার বিষয় যায় না, একটা আগে তুমি কিছু টাকা দাও।
কোন ব্যাংকে থেকে উঠেছে?
না, আমার ব্যাংকের নাম কোন দরকার নাই।
আচ্ছা, বাড়ির দাম কত লাখ টাকা আছে বলুন তো আমাদের একটু।
আমার বাড়িটার দাম তিরিশ লক্ষ টাকা, বিল্ডিংটা করছি হ্যাঁ সাত লাখ টাকা তারা নিছে আমার বাড়িটা।
তিরিশ লাখ টাকার বাড়ি কি দুই লাখ টাকা দিলেন তারা আপনাকে দিবে আপনি মনে করেন? হ্যাঁ,
হেরা চাইছে সাড়ে সাত লাখ টাকা আমার থেকে, ঠিক আছে, সাড়ে সাত লাখ টাকা তারা চাইছে, রেজিস্ট্রি খরচটাও তারা আমার থেকে চাইছে, তারা চাইছে।
সাড়ে সাত লাখ টাকা।
আচ্ছা তিরিশ লক্ষ টাকার বাড়ি বিশ লাখ টাকা যাবো, না গেলে পনেরো লক্ষ টাকা যাবো, সাত লাখ টাকা তো যায় না। তাহলে এটা অত্যাচার জুলুম করে হয়েছে না হয়েছে? আর বাড়িটা আমি করে দিছে, আমি আমি করে দিছে, আমি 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 তারা প্রতিনিয়ত বলে বিএনপি সরকার আসলে আমার উৎখাত করবো, বাড়িঘর পুইরা দিব, আমার পুষ্কুনি মাছ মারবো, আমার ঘরে আগুন ধরাই দিব।
হ্যাঁ,
ভাই আমারও তো একটা জানি নিরাপত্তা আছে, আপনার বুঝেন নাকি?
শিখা খান শুনেন, শুনেন শিখা খান শুনেন, আপনি বলতেছেন আপনি শাওনকে বাড়ি করে দিচ্ছেন, আপনি নারায়ণগঞ্জ আরেকটা বাড়ি করছেন, আপনি এই বাড়ি করছেন কি এর মাধ্যমে?
আমার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, ওরা দিন। হ্যাঁ
আপনার ইনকাম সোর্স ছিল কি এটা আমাদেরকে বলেন এই বিষয়টা। আপনার ইনকাম সোর্স ছিল না না এটা আপনার অনেকে জানেন
ভাই এক এই যে এক এক কথাটা কয়বার কমু, যেটা ব্যবসা অনেকবার করছি, ব্যবসা করছি ভাই, এখন অনলাইনে দেখতেছেন না কিনে বেচি।
আপনি তিরিশ লাখ টাকার বাড়িটা করছেন ইয়েতে মাওয়া না, মাওয়া, হ্যাঁ মাওয়া করছেন, এবং আপনি নারায়ণগঞ্জ আরেকটা বাড়ি করছেন, আপনি এটার দাম মনে করেন পঞ্চাশ লাখ টাকার দাম আছে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই ওটা বেচে লাইছি ভাই, ওটা চৌত্রিশ লাখ টাকা বেচছি, একদম পানির দামে হস্তায় বেচছি ভাই।
আপনার ইনকাম সোর্স ছিল কি এটা আমাদেরকে।